ddx x plus one by x plus two into root x into one by root x ddx x plus ddx one by x plus ddx of two is equal to one minus one by x square plus zero is equal to one minus x square.
Ram মানে ফুল পাড়ে, গায়ে তার লাল শাল, হাতে তার সাজি, জবা ফুল তুলে, বেল ফুল তুলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, তলে আছে লাল ফুল, ফুল তুলে রাম বাড়ি চলে, তার বাড়ি আজ পূজা, পূজা হবে রাতে, তাই রাম ফুল আনে, তাই তার ঘরে খুব খটা।
বিদায় নিতে নিতেও রাজ্যের শেষ মুহূর্তে ফিরে আসার ইঙ্গিত দিল শীত। বুধবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস।
ও বাবা, কি ঠান্ডা পড়েছে। ও দাদু, মামা কথা বলো তো, একটু খেলবো।
মামার সামনে পরীক্ষা, তাই পড়ছে। তুমিও পড়ো দিদিভাই, না হলে মা বকবে।
হুম হুম, পড়ছি পড়ছি।
কি পড়ছো?
সহজ পাঠ গো দাদু।
রবি ঠাকুরের সহজ পাঠ আমরাও পড়েছি ছোটবেলায়। কই আমার কাছে নিয়ে আসো দেখি, আমি পড়ছি, তুমি শুনবে। আমার সাথে শুনে শুনে বলবে।
ও দাদু,
বলো। বায়ু বয় বনময়,
বায়ু বয় বনময়,
বাঁশ গাছ করে নাচ,
মাছ গাছ করে নাচ,
ঝাউডাল দেয় তাল,
ছাউরাল তাল,
বুড়ি দাই জাগে নাই,
বুড়িদাই জাগে নাই,
ক্ষুদিরাম পাড়ে জাম,
ক্ষুদিরাম পাড়ে জাম,
মধুরায় খেয়া বায়,
মধুরায় খেয়া বায়,
জয়লাল ধরে হাল,
জয়লাল ধরে হাল,
অবিনাশ কাটে ঘাস,
অবিনাশ কাটে ঘাস,
হরিহর বাঁধে ঘর,
হরিহর বাঁধে ঘর,
পাতুপাল আনে চাল,
কত পাল আনে চাল,
দীননাথ রাঁধে ভাত,
দীননাথ রাধে ভাত,
গুরুদাস করে চাষ।
গুরুদাস করে চাষ।
এবার আমি কটা প্রশ্ন করি, তুমি কই উত্তর দাও দেখি। বাঁশ গাছ কি করে?
মাছ গাছ নাচ করে,
গুরুদাস কি করে?
গুরুদাস চাষ করে। ও দাদু, অনেক তো পড়লাম, চলো না একটু খেলি।
কি খেলবে?
আরে মনে আছে তুমি আমাকে কদিন আগে একটা খেলনা বানিয়ে দেবে বলেছিলে, দাওনি, এবার দাও, দাও না দাদু।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, চলো আমার সাথে।
এইগুলো কি দাদু?
এগুলো এগুলো হলো নারকেল মালা।
নারকেল মালা দিয়ে কি বানাবে দাদু?
দেখোই না কি বানাই। এটা কি বলো তো?
কি গো দাদু?
এটা হলো ফোন।
কই দেখি দাও।
এটা নিয়ে দূরে যাও, গিয়ে কান দিয়ে শোনো, আমি বলছি শুনতে পাবে। হ্যালো দিদি ভাই, শুনতে পাচ্ছ?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
এবার তুমি বলো, আমি শুনি।
হ্যালো দাদু, কি করছো তুমি?
এই তো দাঁড়িয়ে আছি, তুমি কি করছো?
এই তো আমি কথা বলছি।
খেলে মজা, না খেলে হবে সাজা, করো না কো এই ভুল, নিয়ে যাও বুড়ির চুল। এ বুড়ির চুল আছে, বুড়ির চুল।
ও কাকু দাঁড়াও, আমি একটা নেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি। ও দাদু টাকা দাও, বুড়ির চুল কিনবো। ও কাকু একটা বুড়ির চুল দাও তো।
কোনটা দেবো মামনি?
লালটা দাও। তুমি সেই আইসক্রিম কাকুটা না? তাই বলি কেমন চেনা চেনা লাগছে।
হ্যাঁ গো মামনি, কি করব বলো, পেটের জ্বালায় এইসব করতে হয়। আচ্ছা দাঁড়াও, তুমি দু টাকা এখনো পাবে।
তুমি রেখে দাও, তুমি আগেরবার আমাকে ফ্রিতে আইসক্রিম খাইছিলে, রেখে দাও, দিতে হবে না।
না না, তা বললে হয় নাকি?
তুমি রেখে দাও।
কী রে gungun?
আমি যখনই খাই সেই সময় মামা কি করে আসে তো কে জানে। দূর, ভালো লাগে না।